হাই এভরিওয়ান, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কিছু দরকারি শপিংয়ের জন্য এই উইকডেসেতেই আমাদেরকে বেরোতে হলো। তাই চলো কোথায় যাচ্ছি আর সেখানে গিয়ে কী কী করলাম তোমাদের সবার সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখছো প্যান্ডেল, মাকড়ধায় পঞ্চম দোলের উৎসব উপলক্ষে প্রায় দশ বারো দিনের মতো একটা মেলা বসে, সেটাও তোমাদের সঙ্গে আমি ডিটেলসে শেয়ার করব। আর এই যে রাস্তায় যেতে যেতে দেখলাম সূর্যটাকে এত অপরূপ সুন্দর দেখতে লাগছে, তাই ভাবলাম তোমাদেরকেও এটা দেখাই। তো চলো আমরা এই দেখো সেকেন্ড ব্রিজ পেরিয়ে চললাম কলকাতার উদ্দেশ্যে। আর এই জায়গাটা আমার বরাবরই ভীষণ প্রিয়। আর গরম যেহেতু পড়ে গেছে তাই এই মাঠটাও আজকে একদমই ফাঁকা। না যেতে যেতে রাস্তায় দেখলাম সামনেই যেহেতু আইপিএল, তাই এখানে টিকিট কাউন্টারগুলো ওপেন হয়ে গেছে নাইট রাইডার্সের। আর ইডেনে চলছে জোর কদমে প্র্যাকটিস। তো সেটা দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম ধর্মতলাতে। তো ওখানে কেনাকাটা অনেক কিছু ছিল সেই কারণে। আর এত ভিড় উইকডেসে সেটাও ভাবতে পারিনি যে এত ভিড় থাকবে, কারণ সামনে যেহেতু ঈদ, তাই ঈদ উপলক্ষে ভীষণ ভিড় ছিল প্রত্যেকটা মানে স্টোরেতেই। আর আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে প্রায় রাস্তাটা একটু অনেকটা ভেতরে ছিল, যেই কারণে আমাদের একটু খুঁজে পেতে প্রথমে প্রবলেমই হচ্ছিলো। তারপর আমরা ঠিকঠাক মতো পৌঁছে গেছিলাম আমাদের মানে যেখানে দরকার ছিল সেখানে। বাইরে বেরিয়ে এসে দেখি এই দেখো কত ভিড়, খালি মানে শুধুই লোকের মাথা আর কিচ্ছু নেই সেখানে। তাই তখন ভীষণ জল তেষ্টা পেয়ে গেছিলো। ওখান থেকে বেরিয়ে একটু জল কিনে নিয়ে তারপরে আবার যাব আমরা অন্য একটা স্টোরে। তো চলো একটু জল টল খাওয়া যাক, খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এবার এইখানে দেখো আমরা চলে এসেছি, এটা সিটি মার্টে। তো সিটি মার্টে কী কী সামার কালেকশান হয়ে মানে এসেছে তো সেটাই দেখার জন্য একদম এসেছিলাম। ওখান থেকে একটা এই জিনিস নেওয়া হয়েছে, তো সেটা বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো কী কী নিলাম। তো ওখানে যেহেতু ভিডিও করতে বারণ তাই আর বেশি কন্টিনিউ করতে পারিনি, তাই যেটুকু পারলাম শেয়ার করলাম। ফুটপাতে প্রচুর লোকজনের ভিড়, তাই আর ফুটপাত দিয়ে না এ করে একদম রাস্তার সাইড দিয়ে দুজনে হেঁটে হেঁটে চললাম স্টাইল বাজারের দিকে। ওখানেও কী কী সামার কালেকশান এসেছে সেটাও দেখা যাক। আর ওখানে ভিডিওগ্রাফি করতে বারণ, তাই আর তোমাদের সঙ্গে ওখানটা শেয়ার করতে পারলাম না। স্টোর থেকে বেরিয়ে ভীষণ গরম করছিল, আর তারপরেই দেখি একটু একটু বৃষ্টি পড়ছে আর ভীষণভাবে বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমরা তাড়াতাড়ি করে চলে এসে এই যে একদম মেট্রো স্টেশনের সামনে থেকেই কাকুটার দোকান থেকে আমরা একটু দুটো ম্যাঙ্গো লস্যি নিয়ে খেয়ে নিয়েছিলাম, কারণ ভীষণ গরম করছিল। আর খেতে খেতে ব্যাস একদম ঝমঝমিয়ে বৃষ্টি আর সাথে ভীষণভাবে আকাশ চমকাচ্ছে। তাই আমরা এই মেট্রো স্টেশনের শেডটার নিচেই দাঁড়িয়েছিলাম। আর শেষে ওই জন্য ফেরার ভিডিওটা আর করা করতে পারিনি, হাতে অনেকগুলো ব্যাগ ছিল আর একদম গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, তাই তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। তাই তোমরা যদি জানতে চাও যে আমরা কী কী কিনলাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।